কাকু আসছি।
হ্যাঁ মা, আয়।
দাদা, কি করছেন? তাড়াতাড়ি চলুন, দেরি হচ্ছে আমার।
এখনই যে মেয়েটা গেল না, সে আমার টোটোতেই প্রত্যেকদিন যাওয়া আসা করে। একবার বাড়িতে ঢুকে যাক, আমার মনে শান্তি হবে। বুঝতেই তো পারছেন যে এখনকার দিনে পরিস্থিতি কি খারাপ। আমারও বাড়িতে দুটো মেয়ে আছে।
नन्ही सी चिड़िया में फिर रे। चिड़ैया।